পরমেশ্বর শুধু প্রেম খোঁজেন। আমরা প্রেম বাদ দিয়ে ওনাকে সমস্ত কিছু দান করবার কথা চিন্তা করি। ধন, বস্ত্র, পান, আলতা, সিঁদুর, শাড়ি, ধুতি, নিজের চুল, কি দান করতে চাই না ওনাকে, শুধুমাত্র হৃদয়টুকু বাদ দিয়ে। এবার আপনারা বলবেন যে আমরা হৃদয় দিয়েছি আর সেই জন্য ভালোবেসে কিছু আমরা দিতে চাই, সেটা নিয়ে নিঃসন্দেহ আপনারা অবশ্যই ভালোবেসে ঈশ্বরকে কিছু দিতেই পারেন। কিন্তু আপনারা একবার বিবেচনা করে দেখুন, এই যে বিষয়গুলো দান করছেন তার পরিবর্তে আপনাদের মনে কোনো না কোনো নিজস্ব কামনা রয়েছে। ভগবত প্রাপ্তির জন্য যে আসল ভগবত প্রেম, সেই প্রেম আমাদের মধ্যে এখনো পর্যন্ত জাগরিত হয়নি। আর সেইটা জাগরিত হয়নি বলেই আমরা এখনো পর্যন্ত বিষয়াসক্ত হয়ে বসে আছি। যে মুহূর্তে আমাদের ভগবত প্রেমের আমাদের ভেতরে সেই প্রেমের রশ্মির একটি অংশ আমাদের কাছে আসবে, তৎক্ষণাৎ আমরা সমস্ত জগৎ সংসারের মায়া থেকে মুক্ত হয়ে যাব। ভগবত প্রেম অনেকটা সেই সূর্যের মতো, যে সূর্যের ক্ষুদ্র আলোকবিন্দুও যদি আমাদের এই মনের অন্ধকারে এসে পড়ে, তো তাহলে এই সমস্ত মন যেন আলোকিত উজ্জ্বল হয়ে যায়। সুতরাং এই ভগবত প্রেমরূপী সূর্যকে আমাদের মনে জ্বালিয়ে রাখতে হবে, যাতে কখনো আমাদের মনে অন্ধকার না আসে। মনের অন্ধকার অবস্থা এই জন্যেই আসে, তার কারণ আমরা বারংবার এই মোহতে ফেঁসে থাকি, বারংবার আমরা অ্যাটাচমেন্টে ফেঁসে আছি, বারবার আমরা বিভিন্ন ধরনের নকারাত্মক চিন্তাগুলোকে গ্রহণ করছি। সকারাত্মকতা ছেড়ে যখন আমরা বারবার নকারাত্মকতাকে গ্রহণ করছি, তখন ঈশ্বর তো আমাদের কাছ থেকে সরে যাবেন। ঈশ্বর আমাদের সঙ্গেই অবস্থান করছেন, কিন্তু ঘটনাটা কি ঘটছে, উনি আমাদের থেকে, আমাদের যে চেতন মনের থেকে উনি ধীরে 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 দূরত্ব মেনটেন করবেন। যখন আমরা আবার সৎকর্মে প্রবৃত্ত হব, আবার সৎ চিন্তা নিয়ে অবস্থান করব, আবার শুদ্ধ চিন্তাগুলো যখন আমাদের ভেতরে আসবে, তখন উনি আবার প্রকট হবেন। সুতরাং সবথেকে বড় কথা যেন আমাদের ভেতরে এক প্রকারের দেবত্ব কাজ করছে, যে দেবত্ব ভাবটা কখনো আমাদের ভেতরে খুব বেশি উন্মোচিত হচ্ছে, আমাদের ভেতর থেকে খুব বেশি প্রকট হয়ে উঠছে, আবার কখনো সম্পূর্ণ সুপ্ত হয়ে যাচ্ছে। কারণ একটাই, আমাদের কর্ম এবং আমাদের চিন্তা। সুতরাং আমাদের সর্বোপরি এই দুটি বিষয়ের ওপর কার্য করতে হবে, এবং এই দুটি বিষয়ের মূল কেন্দ্র একটি, সেটি হচ্ছে আমাদের চিন্তা, আমাদের ইন্টেনশন, আমাদের আদর্শ। আমরা যদি আমাদের লক্ষ্য বা আদর্শকে ঈশ্বরমুখী করতে পারি, আমরা যদি আমাদের সমস্ত আদর্শকে ঈশ্বরমুখী করতে পারি, তাহলে আমাদের সমস্ত চিন্তা সকল, আমাদের সমস্ত কার্য সকল ঈশ্বরের জন্য হবে। সুতরাং এই সমস্ত চিন্তা এবং কার্য ঈশ্বরের জন্য যখন আমরা করব, তখন আমাদের মন ধীরে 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 পবিত্র হতে থাকবে। মনে কখনোই সেই সময় নকারাত্মক ভাবটা আসবে না, আসলেও সেটা বেশিক্ষণ স্থায়ী হবে না। সেই জন্য সকলের আগে, সবার আগে সবথেকে বড় যে বিষয়টি অপরিহার্য, সেটি হচ্ছে নিজেকে সময় দেয়া, ভগবানের জন্য নিজেকে সময় দেয়া।
অর্থাৎ একটি সময়ে সারাটা দিনের ভেতরে একটি নির্দিষ্ট সময় দেখে ধ্যানের মাধ্যমে ওনার উপাসনা করা। যখন আমরা ওনার উপাসনা করতে শুরু করব, ধীরে ধীরে 15 মিনিট, 20 মিনিট, 25 মিনিট ওনার সঙ্গে টাইম কাটাবো, তখন ধীরে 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 আমাদের ভেতরে ওনার ভাবটা আসতে থাকবে। আমরা যে ধরনের চিন্তাভাবনা করি সেই ধরনের ভাইবই আমাদের মনে আসে। আমরা যে ধরনের মানুষদের সঙ্গে ওঠা বসা করি সেই ধরনের মানুষদের ভাইবগুলোই আমাদের কাছে আসে। সুতরাং সবার আগে সৎসঙ্গের দরকার আছে। সবার আগে সমস্ত ধরনের অসৎসঙ্গকে আপনি বাদ দিন এবং সৎসঙ্গটিকে গ্রহণ করুন। সৎসঙ্গ গ্রহণ করবার পর দেখবেন ধীরে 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 চিন্তাও সৎ হবে, কার্যগুলোও সৎ হবে, মনও সম্পূর্ণ পবিত্র থাকবে এবং পরমেশ্বরের চরণে সম্পূর্ণভাবে সমর্পিত থাকবে। এই রকম অবস্থাতেই মুক্তি আসে, এই রকম অবস্থাতেই আমাদের আত্মিক উন্নতি সম্ভব হয়, না হলে সম্ভব হয় না। আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সমস্ত ভক্তদেরকে শেয়ার করবেন। আমাদের সঙ্গে এতক্ষণ অবস্থান করবার জন্য আপনাদেরকে প্রেমপূর্বক হৃদয়ের অভ্যন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ।